গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সময় এখন ওই 11টা মতো বাজে। সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, আর দেবলীনাও আজকে স্কুলে গেছে, চলেও আসবে আজকে। ওদের না কি হয় বলো তো, ওদের স্কুলে ওই মাসের যে লাস্ট ডে থাকে, তো সেই ডেতে ওদের হাফ ডে থাকে, সেই ডে করে ওদের হাফ ডে হয়। তো সেই জন্যে ও চলে আসবে কখন, 12:30 নাগাদ চলে আসবে, বুঝলে তো। ভাত খেয়েও যায়নি আজকে, ও হচ্ছে ম্যাগি খেয়ে গেছে। যেদিন তাড়াতাড়ি ছুটি হয় সেদিনও ভাত খেতে চায় না, ম্যাগি সেদ্ধটাই খেয়ে যায়, কম মশলা দিয়ে, গোটা প্যাকেট কিন্তু দেই না, সামান্য মশলা দিয়ে জাস্ট সেদ্ধ খেয়ে যায়। তো চলে আসবে 12:30 নাগাদ। হ্যাঁ, তো চলো কাজকর্মগুলো করতে থাকি গিয়ে। কিছুই কাজ হয়নি, শুধু তাড়াতাড়ি করে স্নানটা করে আসলাম। তো চলো পরে আবার কথা বলছি, পরে আসছি আবার। দেবলীনা চলে এসছে স্কুল থেকে। কটা বাজে জানো? 1:30 বাজে। কিচ্ছু আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সবজি কাটাকুটি হয়ে গেছে। আর ওই যে আমার বিজনেসের ব্যাপারে এত কোয়ারিজ আসছিল, তো সেই জন্য কিচ্ছু শ্যুট করতে পারিনি। ছাদে এসে হাঁপিয়ে গেছি। এক বালতি জামা কাপড়, ওই যে এক বালতি জামা কাপড় নিয়ে এসেছি, কিন্তু কতক্ষণ থাকবে জানি না, কারণ আকাশ মেঘলা হয়ে যাচ্ছে। তো চলো কথা বলি না বেশি। দেবলীনাকে ভাত দিয়ে আসলাম, ওর এসেই ওর খিদে পেয়ে গেছে, ম্যাগি খেয়ে গেছিলো, তো সেই জন্যে মাছ ভাজা দিয়ে ভাত মেখে দিয়ে আসলাম। ও খাচ্ছে ঘরে বসে বসে, আমি ততক্ষণ এগুলো মেলে দিই। দিয়ে ও মশলাও করেছি আজকে, সবজি কাটাকুটি, লাউ ঘন্ট হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর অল্প চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে হয়েছিল, সেটা সকালের খাবারের জন্য খেলাম। আর দুপুরের হচ্ছে রুই মাছের ঝোল, তার সাথে লাউ চিংড়ি, এটাই। তো ছাদ আজকে ফাঁকা আছে, মেলে দিই তাড়াতাড়ি করে। আর ওই পাশটায় প্রচুর মেঘ হয়ে আছে, থেমে থেমে বৃষ্টিও হচ্ছে, ওই পাশটা প্রচুর মেঘ হয়ে আছে। তো কিছু মনে করো না, আজকে তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করতে পারছি না আমি, কারণ বুঝতে পারছো সেগুলো জিনিসগুলোকেও তো সেল করতে হবে আমার, তো সেই জন্যে আর কি ওখানেও একটু সময় দিতে হচ্ছে। তো জানি তোমরা খারাপ পাবে না, খুশিই হবে। হ্যাঁ, বিজনেস ভালো হলে তোমরা আশা করি খুশিই হবে, তাই না? তো চলো যেটুকু পারবো সেটুকুনি শেয়ার করবো আজকে। তোমাদের বলেছিলাম না কাক পাখি এসে জল খায়, ওই দেখো জল খাচ্ছে, দেখেছো? আজকে ধরতে পেরেছি।
মেলে দিই আগে। হয়ে গেল সমস্ত কিছু মেলা, এই যে পুরো ছাদ ভর্তি হয়ে গেছে। জামা কাপড় মেলতে মেলতে একটা কথা ভাবলাম, যেটা হচ্ছে গিয়ে দেবলীনা কি কি কালার পেন্সিল দিয়ে কালার করে সেগুলো তোমাদেরকে দেখিয়েছিল, তবে ও কি কি পেন্টিং করেছে, হ্যাঁ কয়েকটাই আছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব আজকে। দেখি কোথায় রেখেছে, ঠিক করে রেখেছেও কি না। তো চলো, তোমাদের আশা করি ভালো লাগবে ওর ড্রয়িংগুলো। তোমরা যেহেতু ওকে অ্যাপ্রিসিয়েট করছো, প্লাস ওকে কমেন্ট করছো, ও খুব খুশি হচ্ছে। আর খুশি হয়ে মানে মা আমার এটা দেখাবো বা এই জিনিসটা দেখাবো বা ড্রয়িং দেখাবো, ও খুব মানে উৎসাহ নিয়ে আমাকে বলছে। তো না দেখালে মেয়েটা কষ্ট পাবে, সেই জন্যে ভেবেছি তোমাদের দেখিয়ে দেবো আজকে। চলো যাই নিচে যাই, এই যে বালতি বালতি নিয়ে চলে যাই নিচে। ব্যবসা গরম ছেড়েছে জানো, বৃষ্টি নেই কিন্তু গরম। এই দেখো ছাদে জামা কাপড় দিয়ে আসলাম, আর কি হারে বৃষ্টিটা নামলো ঝমঝম করে। যাইনি দূর, তো দৌড়াতে পারবো না, নিয়ে চলে আসবো ছাদের থেকে, তারপরে বৃষ্টি কমে যাবে। থাক ভিজুক। কালকে আমরা গেছিলাম, সেই জন্যে দেখো কত জিনিস ছড়ানো ছিটানো হয়ে গিয়েছিল, এই যে সমস্ত মেকআপের জিনিস। তো এখন স্কুল থেকে এসে ও এগুলোকে পরিষ্কার করে এখন গুছিয়ে নিচ্ছে, এই যে মোবাইল দেখতে দেখতে।
হ্যাঁ, এটা একটা সিরিয়াল।
হ্যাঁ সিরিয়াল দেখে, সিরিয়াল। এই বাক্সতে, এই ছোটোখাটো বাক্স আছে, এগুলোতে সব গুছিয়ে নিচ্ছে।
এগুলো নায়িকারই বক্স, এটাতেই এসেছিল।
হয়ে গিয়েছে দেবলীনার সাজার জিনিসগুলো গোছানো। যতক্ষণ ও বসে বসে সাজার জিনিস গোছাচ্ছিল ততক্ষণ আমি বাইরের কাজ করে আসলাম, মানে ওই যে বাসন ছিল কিছু, সেগুলো মেজে আসলাম। তোমাদের আগেও বলেছি হেল্পিং হ্যান্ড আমাদের নেই, সেই জন্য নিজেদের কাজ নিজেদেরই করতে হয়। তো করে আসলাম, এসে এবারে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এইভাবে সামনে ক্যামেরা রেখে ঝাড়ু দিচ্ছি বলে তোমরা কেউ কিছু কিন্তু মনে করো না, সেইভাবে ক্যামেরাটা রাখার জায়গা পাচ্ছিলাম না। হ্যাঁ, তো ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে আমি ঘরটা মুছে নেব। একজন কমেন্ট করেছো যে ঘর মোছে কে? তো ঘর আমরাই মুছি, আমাদের ঘর, ওই যে শাশুড়ি মায়ের ঘর, তারপর হল, এসব সকালবেলায় কিন্তু শাশুড়ি মা মুছে নেয়। তো তখন যেহেতু আমি ঘরেই থাকি, তো অনেক সকালে উনি ওঠেন আর কি, ওই ধরো 6টা 6:30 7টার মধ্যে ওনার কিন্তু ঘর মোছা হয়ে যায়। তো আমার ঘরগুলো আমি পরে মুছে নিই। ঘড়িতে বাজছে 4:10, আর টিউশনের টাইম হয়ে গেছে। ওই বোতলটা পাইছিস?
না, চুরি হয়ে গেছে।
ও হ্যাঁ, দেবলীনার স্কুলের বোতলটা দেখো কেউ চুরি করে নিয়েছে স্কুল থেকে। তো এখন ও স্কুলের ব্যাগ থেকে যে টিউশনের ব্যাগে হচ্ছে বুক নিয়ে নিচ্ছে সব। টিউশন যাওয়ার টাইম হয়ে গেছে, আমি খাইনি, এসে খাবো। ক্যামেরাটা অপরিষ্কার লাগছে।
এবার পরিষ্কার হলো।
আর আমার জিওগ্রাফি বুকও পাওয়া যাচ্ছে না।
বাবা, তাহলে
এর জন্য আমি কিছু নিয়ে যাই না, তো এর জন্য তো আমি স্কুলই যাই না। স্কুলে গেলে হচ্ছে বুকস নিয়ে যেতে হয়, অ্যান্ড বুকস নিয়ে গেলে ওটা চুরি হয়ে যায়। আমি কোন দিকে যাব আমি
এখন কি হবে? আবার কিনতে হবে?
জানি না। আমি এখন কালকে গিয়ে, আজকে গিয়ে খুঁজছিলাম আমি স্কুলের মধ্যে, পাইনি।
কবে থেকে পাওয়া যাচ্ছে না? বাহ,
কেউ সত্যি মানে যাদের কাছে থাকে না বা যাদের চুরি হয়ে যায় বা হারিয়ে যায়, তারা বুকস চুরি করে নেয় স্কুলে।
কি জ্বালা। ঘড়িতে বাজছে 4:30। দেবলীনাকে দিয়ে আসলাম, দিয়ে এসে তারপরে খেলাম জানো। কাজ করতে করতে দেরি হয়ে গেছিলো, রিপ্লাই দিলাম কতগুলো ওই জিনিসের, তো পরে ভাবলাম খেতে যদি বসি এখন দেরি হয়ে যাবে, সেই জন্যে ওকে দিয়ে এসে খেলাম। আর তখন বৃষ্টি পড়লো, এই যে তখন তো বৃষ্টি পড়লো, জামা কাপড়গুলো তো আর তুলিনি, শুকিয়ে গেছে, ভাগ্যিস তুলিনি, কিছুক্ষণের মধ্যেই তো বৃষ্টিটা থেমে গেল। যদি আবার আসতাম আবার দৌড়াতে হতো আমাকে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই আগে। দেখো আকাশটা ভালোও লাগছে, ওই দিকটা মেঘ, আবার এই দিকটা দেখো নীল, এই যে পুরোটা নীল, আবার ওই মাথার ওপরে দেখো মেঘ, পুরো কালো মেঘ, দেখতে পাচ্ছ? ওই দিকটা প্যান্ডেল হচ্ছে, পুজোর প্যান্ডেল, তোমরা দেখতেও পাচ্ছ একটুখানি। ওই পাশটাতেই প্রচুর মেঘ। আর দেবলীনা টিউশনে গেছে ওই পাশটাতেই, আসার সময় বৃষ্টি থাকে নাকি কি জানি। বসলাম, 5টা বাজে, 5টা। জামা কাপড় নিয়ে আসলাম, কিছু কিছু একটুখানি ভেজা ছিল সেগুলোকে আবার বারান্দায় মেলে দিলাম। আবার ওইদিকে মেঘ হয়ে এসছে। আর এদিকে দেখো নিয়ে বসলাম কি কলা, কলা দিয়েছিল 6টা, আমাদের নিচে যে ভাড়াটে দিদি আছে সেই দিদি দিয়েছিল, ওই দিদির বাপের বাড়ির গাছের কলা। তো 6টা দিয়েছিল, একটা গোপাল, একটা বাবা, একটা মা, একটা আমি, একটা দেবলীনা, দেবলীনার বাবা একটা। তো 6 জনে 6টা। তো এই দুটো রয়েছে, একটা আমার, একটা দেবলীনার। তো এখন আমি আমারটা খেয়ে নেবো, দেবলীনা টিউশন থেকে আসলে ওকে একটা দেবো। বাড়ির জিনিস একটা আলাদাই কি বলবো ভালো লাগে, তাই না বলো? তো ওই জন্যে এনে রেখে দিলাম। তো না এনে রাখলে ওকে যদি বলি যা গিয়ে খেয়ে নে, ওই ঘরে আছে রাখা, তো বলবে যে হ্যাঁ খাচ্ছি খাবো করতে করতে ওটা নষ্ট হয়ে যাবে। তো চলো এখন একটু বসলাম, রেস্ট নিই, রেস্টের সাথে সাথে একটু এডিটটাও এগিয়ে রাখি, কারণ ওকে 6টার সময় যে আনবো, তারপর আবার 8টা থেকে টিউশনে দিতে যাব। আজকে একটু বাড়িতে যাব, কারণ 8টা থেকে যে টিউশনটা সেটা বাপের বাড়ির পাশেই, তো ওকে টিউশন দিয়ে আমি বাড়িতে চলে যাব 8টা থেকে 10টা। 10টার সময় দেবলীনার বাবা ওকে নিয়ে আসবে, তারপরে চলে আসবো। তো এই হচ্ছে আজকে সন্ধ্যার প্ল্যান। তো চলো দেখি মা কোথাও বেরোয় নাকি।
চলো পরে আসছি আবার কথা বলতে, কলাটা খেয়ে নিই।
এখন কিন্তু বাজছে রাত 8টা। বৃহস্পতিবার করে একবার 4টায় একবার 8টায় ওর পড়া থাকে। ওকে 6টার সময় গিয়ে আমি নিয়েও এসেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। পরে দেখো 6টা থেকে তারপর 6:30টার দিকে চা করলাম, তিনজনা মিলে খেলাম। তো খেয়ে দিয়ে এবারে একটু রেস্ট নিয়ে 8টার সময় আবার বেরিয়ে পড়ছি ওর বাংলা টিউশনের জন্যে। তো একটুখানি বাড়িতেও গিয়েছিলাম, যেহেতু এই টিউশনটা আমার বাবার বাড়ির পাড়াতেই, তো সেই জন্যে কিন্তু আর বাড়িতে আসিনি, মানে এই বাড়িতে আসিনি, মায়ের ওখানে গিয়েছিলাম।
না না একটা যা, আমি আর গেলাম না বাবা, পাটা ব্যথা হয়ে গেল। Tata, bye bye. সন্ধ্যার পর থেকে তোমাদের সাথে আর কথাই হয়নি। আমি চলে আসলাম, এখন ঘড়িতে বাজছে 10:30। তোমরা বলো যে এত দেরি করে খাওয়া ঠিক নয়, খাবার খাওয়া ঠিক নয়, তো কি করব বলো। এই যে টিউশন এখন শেষ হলো, তো এই যে বাড়িতে চলে আসলাম, এসে এবারে ফ্রেশ হব। আজকে আমি তোমাদের সাথে কিছু শেয়ারই করতে পারলাম না, সেই রকম কিছু মনে করো না, কারণ ওই যে বিজনেসের কাজে আমি একটু ব্যস্ত ছিলাম আর কি। তো রাতের বেলায় করব রুটি, দেবলীনা এখন ওর ঠাম্মি দাদুর সাথে খেয়ে নেবে ভাত মাছের ঝোল দিয়ে, আর হচ্ছে আমি আর ওর বাবা খাবো রুটি। তো কি দিয়ে খাই সেটাও একটা চিন্তার বিষয়, দেখি কিছু একটা করতে হবে। তো এই হচ্ছে কথা। এখন দেবলীনা বসবে পড়তে, আর আমি ঘরের অবস্থা খুব খারাপ, সেই ঠিক করব ঘরের অবস্থা। আর কালকে আবার একটা পার্সেল যাবে, তো সেটাকে প্যাক করতে হবে। দেবলীনাকে বলতে হবে একটু অ্যাড্রেসটা লিখে দে। এই অ্যাড্রেস লেখা কাজটা আমার খুব বিরক্ত লাগে, তো ও সেটা ওই লিখে দেয়। আর হচ্ছে ওই খাতার মধ্যে যেগুলো আর কি বিক্রি হচ্ছে বা কোনটা কোথায় যাচ্ছে কি, সেগুলো লিখে রাখবো। তো এই হচ্ছে কথা, খাতাটা মেনটেন করলে সুবিধা হয়, তাই না? একটা গোছ থাকে আর কি। তো চলো এখন আর কথা বলছি না, ফ্রেশ হয়ে নিই। ওহো, তোমাদের বলা হয়নি, বাড়িতেও কিন্তু গেছিলাম আমি, একটু বাড়িতে গেছি, দেবলীনার বাবাও গেল, তো চা খেলো, চলে আসলাম। আমি চা খাইনি, চা বাড়িতেই খেয়ে গেছি, ওই বাড়িতে গিয়ে আর চা খাইনি, ওর বাবা একাই খেয়েছে চা। আর তার সাথে মোমো এনেছিল জানো, সেটা দেখাবো হয়নি, রিয়া দেখিয়েছে কিনা আমি তাও জানি না। তো মোমো খেলাম, আর চা তো খাইনি, এবারে রুটি টুটি জোগাড় করবো আর কি। তো চলো পরে আসছি আবার।
বসলাম, দেবলীনা খেতে বসে পড়েছে, ওর ঠাম্মি ওকে খাবার দিয়ে দিয়েছে। আর এই যে জামা কাপড় যেগুলো ধোয়া ছিল তো সেগুলো এখন ভাঁজ করে নেব। আজকে হচ্ছে ওই দেবলীনার বাবার দুটো শার্টও ছিল, আমাকে ইস্ত্রি করতে লাগতো, কিন্তু করবো না আজকে, না ইচ্ছে করছে না। ওই বিকেল থেকে দৌড়েই যাচ্ছি, একবার দিলাম আবার নিলাম, তারপরে হচ্ছে আবার গেলাম, মাঝে চা করলাম। চাটা তোমাদের দেখিয়েছি কিনা মনে পড়ছে না। চা খেয়েছি তিনজনা মিলে, মানে দেবলীনা বিস্কিট ভিজিয়ে খেয়েছে আর আমি মা চা খেয়ে তারপরে বেরিয়ে গেলাম। আর আবার এই যে আসলাম, কত রাত হয়ে গেল। তো এই যে এটা গুছিয়ে আমি যাব আটা মাখতে। বিছানার মধ্যে ঘরের মধ্যে না বেশ অগোছালো জামা কাপড় থাকলে ভালো লাগে না। আচ্ছা তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমার বান্ধবীর বৌদি, আমাদের বয়সী, দোকান খুলেছে, জামা কাপড়ের দোকান। তো বলেছিল বান্ধবী যে আমার বৌদির দোকানে যাস, জিনিস নিয়ে আসিস। গেছিলাম, এই দেখো পিলো কভার এনেছিলাম দুটো। সে পিলো কভার আমি ওকে বললাম এটা ফেব্রিক উঠে যাবে, বলছে না না উঠে যাবে না, একদম খুব ভালো কোয়ালিটির এই সেই বলে দিল। এক ধোয়াতে অবস্থা দেখো, এই যে আরো বেশ এটা ইয়ে ছিল, মানে ভালো রং ছিল আর কি। আর এই পাশটা দেখো, তোমরা বুঝতেই পারছো, দেখেছো কোনো রং কিছু নেই, পুরো এক ধোয়াতে পুরো ফেব্রিক উঠে একেবারে যা তা অবস্থা। এই দেখো, তাহলে ভাবো চেনা জানা মানুষ, নিজেদের মানুষ বললো আমাকে যাস, গেলাম গিয়ে এইভাবে ঠকে গেলাম। ও জানে যে ও তার মধ্যে এই দেখো এখানে একটা ছেঁড়া মতো আছে, এই যে ঠিক আছে এটা না হয় দেখেনি, এটা আলাদা ব্যাপার, কিন্তু ও আমাকে বলতে পারতো যে এটা আর কোয়ালিটি ভালো না। দেখেছো মানুষ কিরকম হয়। আমি আর যাবো ওর দোকানে, ও যদি আজকে আমাকে একটা ভালো জিনিস দিত, আমি নেক্সট ডে ওর থেকে আরও জিনিস কিনতাম, বেডশিট কিনতাম। একটা বেডশিট কিনেছিলাম, সেটা গিফট দেওয়ার জন্য কিনেছিলাম, বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে পারবে আমাদের নিমন্ত্রণ কীরকম পড়ে। দুটো হয়ে গেল অলরেডি। তো একটা বেডশিট নিয়েছিলাম, নিয়ে বিয়ে বাড়িতে গিফট দিয়েছি। তো সেটা কীরকম সেটা তো আর আমি বলতে পারছি না। তো এটা আমি নিজের জন্য এনেছি যে আগে দেখি কীরকম অবস্থা। তো তখন বলছিল নাইটি নিতে, এই নিতে, তাই আমি বললাম পরে নেবো। তো এটা ইউজ করার পর এত খারাপ অভিজ্ঞতা হলো আমার, তাহলে আমার কি আর ইচ্ছে করবে যে ওর দোকানে গিয়ে আমি আরও দুটো জিনিস নিয়ে আসি? তোমরাই বলো। আর ও যদি আজকে আমাকে এই ভালো জিনিসটা দিত তাহলে কি হতো, আমি আবারও যেতাম ওর দোকান থেকে জিনিস আনতে। ও একটা কাস্টমার হারালো, আমার মনে হয় বিজনেস এরকম করে করা উচিত না, বিজনেসটা লং টার্মের জন্যে, তাই না? তো সেটাকে মনে হয় যে কোয়ালিটি বেটার রাখা খুবই জরুরি, তাই কি না? তোমাদের কি মনে হয় আমাকে অবশ্যই জানিও। আমি আর যাচ্ছি না ওর দোকানে, খুব খারাপ অভিজ্ঞতা হলো। এটা আমি বলবোও না, বান্ধবীকেও বলবো না, বান্ধবীর বৌদিকেও বলবো না যে খারাপ দিয়েছে বা কিছু, কিন্তু আমি আর ওই দোকানে যাবও না, এই হচ্ছে কথা। তো চলো গুছিয়ে নিই, পরে আবার আসছি কথা বলতে। মানে এটা তোমাদের দেখাবো বলে আমি বসিনি, হাতের সামনে চলে আসলো তাই তোমাদের বললাম। আমি আলু ভাজা বসিয়েছি আর দেবলীনাকে দিলাম আটা মাখতে, কারণ আমাদের দুটো গ্যাস তোমরা দেখেছো হয়তো খেয়াল করে, একটা নিরামিষ একটা আমিষ। তো আমিষের মধ্যে হাত দিলে নিরামিষে হাত দেওয়া যায় না আর কি, মানে আটা আর রুটিটা আমি নিরামিষ গ্যাসে করব, তো সেই জন্যে আমি পেঁয়াজ দিয়ে আলু ভাজাটা করছি। ওকে বললাম একটু আটাটা মেখে দে, তো এই যে বসে বসে এখন আটাটা মেখে দিচ্ছে। দে আমি রান্না করে গেলাম। হ্যাঁ দেখি গিয়ে পেঁয়াজ আলু ভাজা খেতে দেবলীনার বাবা খুব পছন্দ করে, তার মধ্যে রুটি দিয়ে তো আরো কথাই নেই, খুশি হয়ে যাবে আর কি। মা মা করতে করতে আসছে, হয়ে গেছে আটা মাখা, হয়ে গেছে দেখি। Thank you. দেখি, হুম হুম হয়ে যাবে হয়ে যাবে। Thank you.
Welcome.
হাত ধুয়ে নাও। এটা মনে হয় দেখানো যায় না। হ্যাঁ এটা মনে হয় দেখানো যায় না। যায় সবাই দেখা যায়। ও তুই কি এক্সট্রা করে দেখাইছিস? বন্ধ করে দিবি। হয়েছিল তো। আচ্ছা একটু খুন্তি নিয়ে
এই যে, এটাকে বলে না খুন্তি? হ্যাঁ। না, গরম হয়ে যাবে। যাবো?
রাত্রি বাজে 12টা। খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, রুটি করলাম, আলু ভাজা করলাম, তোমাদের দেখালাম, কিন্তু খাবার সময় আর দেখানো হয়নি, কারণ কি বলো তো, মা ফোন করেছিল, মায়ের সাথে কথা বলতে বলতে সব ভুলে গেছি। আর এদিকে দেবলীনার বাবা দেখো, এই যে মশারির ভিতরে বসে আছে, আমি হচ্ছে বসেছিলাম এই যে জুয়েলারির ব্যাগ নিয়ে, জুয়েলারির ব্যাগ নিয়ে বসেছিলাম, ওই কিছু আর কি মানে দেখছিলাম আর কি। আর আরও কিছু জিনিস নাকি এনেছে, সেগুলো আমি এখনও দেখিনি, বাইরে দোকানের যে ব্যাগ থাকে সেই দোকানের ব্যাগে রয়েছে, দেখিনি। তো চলো আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিও ভালো হয়নি আমি জানি, কারণ সেইভাবে কিছু আমি দেখাতেই পারিনি। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি vlog-এর সাথে। ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট।